বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমের ধারাবাহিক আলোচনার প্রক্রিয়ায় আজ আমরা আর্থিক বিবরণী অধ্যায় ৯ এটি নিয়ে আলোচনা করব। অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণী চট্টগ্রাম বোর্ড ২০২২। এখানে একটা আর্থিক বিবরণী অঙ্ক আসছে। তো এই অঙ্কটি নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব, চট্টগ্রাম বোর্ড ২০২২। এই আর্থিক বিবরণী তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। অর্থাৎ এখান থেকে দুটো অঙ্ক অবশ্যই তোমাকে উত্তর করতে হবে। এজন্য তোমার একটা ভালো প্রিপারেশন দরকার। আমার পূর্বের যে চারটি ক্লাস রয়েছে, সে চারটি ক্লাস তুমি যদি ভালো করে দেখো, তাহলে একটি অঙ্ক পূর্ণাঙ্গ কিভাবে করতে হয় একটা সম্যক ধারণা পাওয়া যাবে। তো যারা আজকে এই ভিডিওটি দেখছো, তারা এর পূর্বের তিনটি ভিডিও দেখে এই অঙ্কটি করার পরবর্তীতে চেষ্টা করো, তাহলে সঠিকভাবে সুন্দরভাবে করতে পারবা। আর যারা কন্টিনিউয়াস আমার সাথে রয়েছে, তো তারা এখন আমার সাথে এই অঙ্কটি মিলিয়ে নাও। চট্টগ্রাম বোর্ড ২০২২, যাদের বই আছে, যাদের বই নাই সেটাতেও সমস্যা নাই। আমি দেখো এখানে অঙ্কটি তুলে রাখছি, যাদের বই নাই তারাও বুঝতে পারবা। এখন এই ক্লাসে সম্পূর্ণ অঙ্কটির সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর একটি কথা বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটটি সহজেই তুমি পেয়ে যাবা। তো চলো বন্ধুরা, আমরা আলোচনায় চলে যাই। দেখো চট্টগ্রাম বোর্ড ২০২২, এখানে আজাদ ট্রেডার্সের ৩১ ডিসেম্বর তারিখের ২০২১ সালের একটা রেওয়ামিল দেওয়া আছে। অর্থাৎ তোমার আর্থিক বিবরণী করতে হলে একটা রেওয়ামিল তোমার থাকবেই, ঠিক আছে? তো কি কি আছে দেখি আমরা। এখানে আছে দেখো মজুত পণ্য ৪৫,০০০ টাকা। মজুত পণ্য কত? ৪৫,০০০ টাকা। এরপরে কি আছে? ক্রয় ও বিক্রয়। দেখো এখানে ডেবিট ক্রেডিট উল্লেখ করে দিয়েছে, ক্রয় ৪,২৬,০০০ টাকা আর বিক্রয় ৬,৪৮,৫০০ টাকা।
মূলধন দেওয়া আছে তোমার 5,50,000 টাকা, উত্তোলন দেওয়া আছে কত? 40,000 টাকা। আমি একটু বলে যাই কোথায় কি যায় সেটা তুমি একটু মিলিয়ে নাও বন্ধু। সেটি কি, আমি তোমাদেরকে নিয়মকানুন লিখে দিয়েছিলাম, অর্থাৎ পর্ব 1 2 3 4 এভাবে চলছে, তো তুমি একটু মিলিয়ে নাও কোনটি কোথায় যায়, আমি এখনই বলে দিচ্ছি। দেখো মজুত পণ্য, এটি বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যায়। মজুত পণ্য কোথায় যায়? বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যায়। ক্রয় ও বিক্রয়, এটি বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যায়। মূলধন, দেখো এটি মালিকানা সত্ত্বের মধ্যে যায়। মূলধন কোথায় যায়? এটি মালিকানা সত্ত্বের সাথে সম্পর্কযুক্ত। উত্তোলন কার সাথে সম্পর্কযুক্ত? এটি মালিকানা সত্ত্বের সাথে সম্পর্কযুক্ত। এরপরে দেখো হাতে নগদ রয়েছে, হাতে নগদ। হাতে নগদ কি বন্ধুরা? এটা একটা চলতি সম্পদ, হাতে নগদ একটা চলতি সম্পদ। এরপরে দেখো বন্ধু প্রাপ্য হিসাব বলা আছে, প্রাপ্য হিসাব 2,80,000 টাকা। প্রাপ্য হিসাবটাও কিন্তু চলতি সম্পদ। 10% বিনিয়োগ, 10% বিনিয়োগ কি বন্ধু? এটি হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ। অর্থাৎ আমরা তৃতীয় পর্বের যে ক্লাসটি নিয়েছি সেখানে উল্লেখ করেছি কোনটি কোন সম্পদ, কোনটি কোন দায়, এই সম্পর্কে কিন্তু আলোচনা হয়েছে। তো 10% বিনিয়োগ এটা কি? এটি হচ্ছে তোমার দীর্ঘমেয়াদী বিনিয়োগ, ঠিক আছে? এখানে একটা কথা আছে, দেখো পার্সেন্টেজ উল্লেখ করা আছে। দেখো বিনিয়োগ কত পার্সেন্ট? বিনিয়োগ 10%। এখন সব ব্যাংকে তো সব ট্রিটমেন্ট তোমাকে দিতে বলবে না, এটাই স্বাভাবিক। তো বিনিয়োগ 10% যদি এরকম কিছু বলে, তো অন্যান্য আয়ের মধ্যে তুমি এই বিনিয়োগের যে 10% সুদ, সেই সুদটা তুমি দেখাবা, ঠিক আছে? আর এটা এই সুদটা কোথায় দেখাবা? এই যে এই 10% সুদ তুমি দেখো এখানে কোথায় বসাচ্ছ? তোমার পরিচালন আয়ের মধ্যে বসাচ্ছ, তাই না? তো আয়ের মধ্যে বসাচ্ছ, নিশ্চয়ই এটা দুইবার যাবে। আর একটা চলতি সম্পদে তুমি বসিয়ে দিবা এই সুদটা, অর্থাৎ বিনিয়োগ সুদ দুই জায়গায় যাবে, ঠিক আছে? এটা বিশদ আয় বিবরণের পরিচালন আয়, অর্থাৎ তোমার অন্যান্য আয়ের মধ্যে দেখাবা। এরপরে দেখাবা কোথায়? চলতি সম্পদের মধ্যে বিনিয়োগের বকেয়া সুদ। এরপর দেখো বেতন রয়েছে এখানে কত? 15 মাস, অর্থাৎ তোমার আর্থিক বছরটা কত বন্ধু? 12 মাস, তাই না? তা 15 মাসের টাকা যদি দেয়, তা তুমি নিশ্চয়ই বুঝতে পারতেছো এখানে যে 3 মাসে তোমার অগ্রিম রয়েছে। তো 3 মাসটা কি করতে হবে? খরচের অগ্রিম কি করতে হয়? বাদ দিতে হয়। খরচের অগ্রিম আবার কি? সম্পদ। তো আমরা বেতন থেকে বাদ অগ্রিম লিখবো, আর কোথায় নিয়ে যাব? আর নিয়ে যাব হচ্ছে তোমার চলতি সম্পদে। আসো এবার বন্ধু, অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা সঞ্চিতি বলা আছে 9,000 যথাক্রমে আর 15,000। আসবাবপত্র এটা একটা স্থায়ী সম্পদ 12,000 দেওয়া আছে। ব্যাংক জমা, এটি ব্যাংক জমাটাও একটা চলতি সম্পদ।
মজুরি দেওয়া আছে তোমার 10,000 টাকা, এটা বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যায়। বহি ফেরত দেওয়া আছে মানে ক্রয় ফেরত, এটা 2,000 টাকা। এবার একটু সমন্বয় করি, কারণ অঙ্কটি করতে হলে তোমার সমন্বয় জানা খুবই জরুরি। দেখো মজুত পণ্য সমাপনী মজুত পণ্য মূল্যায়ন হয়েছে 1,70,000 টাকা, এটি বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যায়। মালিক কর্তৃক নিজ প্রয়োজনে পণ্য উত্তোলন। আচ্ছা, পণ্য উত্তোলন করলে সেটি জাবেদা কি হয়? উত্তোলন হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। ক্রয় থেকে বাদ যাবে আর কি উত্তোলনের সাথে যোগ হবে। প্রাপ্য হিসাবের উপর 8% অনাদায়ী পাওনা সঞ্চিতি ধার্য করতে হবে। খুব সহজ, এখানে কোনো পেঁচানো নাই, অর্থাৎ দেনাদারের সাথে আর কিচ্ছু নাই, ঠিক আছে? তো আমরা অঙ্কটি করার একটু চেষ্টা করি বন্ধু। প্রথমে আবার বলেছে অনাদায়ী পাওনার পরিমাণ নির্ণয় করো, অনাদায়ী পাওনার পরিমাণ নির্ণয় করো। তো অনাদায়ী পাওনা আমার রেয়া মিলে কত আছে বন্ধু? 9,000 টাকা। তো এটা লেখো। দেখো আমি একটা শখ করে রাখছি, বিবরণ টাকা টাকা, এটা হচ্ছে ক নাম্বার সৃজনশীল প্রশ্নের উত্তর, একের ক। বলেছে কি অনাদায়ী পাওনার পরিমাণ নির্ণয় করো। তারপরে আমি লিখতেছি অনাদায়ী পাওনার পরিমাণ নির্ণয়, বিবরণ টাকা টাকা, এরকম এইরকম শখটা করে ফেলো আমার সাথে। এরপরে লেখো অনাদায়ী পাওনা। তুমি রেওয়া মিলে খেয়াল করো এখানে 9,000 টাকা আছে, তো 9,000 টাকা প্রথম ঘরে বসাবো। এবার দেখো যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। দেখো তোমার দেনাদার কত ছিল? দেনাদার মানে প্রাপ্য হিসাব 2,80,000 টাকা। তো 2,80,000 টাকার উপরে কত পার্সেন্ট দিতে বলছিল বন্ধু? 8%। তো একটু ক্যালকুলেটরে 8% করে দেখো কত টাকা আসে। 8 0 0 8 0 0 8 8 64 4, হাতে 6, 8 2 16 6 22। দেখো তো 22,400 টাকা তোমাদের আসে কি না? আমার 22,400 টাকা হয়েছে। তো আমি এখানে লিখবো 22,400 টাকা। Okay fine. এরপরে দেখো আমি একটু যোগ টানবো, 400, 9 2 11, 1 হাতে 1, 2 1 3। আচ্ছা, এটা কোথায় কি করলাম তাই তো, যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি 22,400 টাকা কিভাবে পাইলাম? তুমি খেয়াল করো তোমার এইখানে এই প্রাপ্য হিসাবটা ছিল কত?
প্রাপ্য মানে দেনাদার, দেনাদারের উপর তোমার 8% করতে বলছে না বন্ধু? তো দেনাদারের উপর আমি যদি 8% করি, এখানে করিয়ে দেখালাম, তো এই যেটা হবে সেটি কি নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি না? সেটি কি নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি না? তো নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি আমার হইল 22,500। নিয়ম অনুযায়ী অনাদায়ী পাওনা লিখতে হবে যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। এরপরে দেখো বাদ পুরাতন সঞ্চিতি। একটা কথা সবসময় মনে রাখবা, পুরাতন সঞ্চিতিটা কি? পুরাতন সঞ্চিতিটা হচ্ছে তোমার যে সঞ্চিতিটা রেওয়া মিলে ক্রেডিট পাশে দেওয়া থাকবে সেটিকে পুরাতন সঞ্চিতি বলা হয়। আর অনাদায়ী পাওনা সম্পর্কে তো বলেছি অনেকবার, জাবেদা করার সময় বলেছি যে অনাদায়ী পাওনাটা হচ্ছে কি, যে যে পাওনাটা আমার আদায় হবে না, করিন হয়ে গেছে, অর্থাৎ আমার টাকাটা আদায় হবে না, কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব পরিচালনার জন্য এইটিকে প্রতি বছর রেনু করা হচ্ছে, ঠিক আছে, যে আমরা পাবো ধরে রাখতেছি, পাবো ধরে রাখতেছি, যে টাকাটা আদায় হচ্ছে না সেটিকে বলা হয় অনাদায়ী পাওনা। তো যাই হোক, দেখো এরপরে লিখবো কি বাদ পুরাতন, বাদ পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি। তোমার রেওয়া মিলে দেখো 15,000 টাকা আছে, কত টাকা আছে? 15,000 টাকা আছে। তো তুমি বাদ দাও 400 টাকা, আর এইখানে 6 আর 5 11, হাতে 1, 1 আর 1 2, 16,400 টাকা। তো তোমার নিট কত আসতেছে তুমি দেখো 16,400 টাকা, 16,400 টাকা। এখানে খেয়াল করো অনাদায়ী পাওনার পরিমাণ তাহলে আমরা কত টাকা নির্ণয় করলাম, 16,400 টাকা। এটি সম্পর্কে কারো দ্বিমত হওয়ার কথা না, আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে আর্থিক বিবরণী পর্ব 3 ক্লাসটি দেখলে এখানে তুমি আরো বেশি ক্লিয়ার ধারণা পেতে পারো। যাই হোক, এরপরে আমরা চলে আসবো হচ্ছে আজাদ ট্রেডার্সের মোট লাভ নির্ণয় করো। তো দেখো আমি একটা ছক করে রাখছি, আর কিভাবে ছক করতে হয় এটিও তোমাদেরকে দেখানো হয়েছে। আজাদ ট্রেডার্সের বিশদ আয় বিবরণী 2021 সালের 31শে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। তুমি প্রথমে একটা ছক রাখবা, বিবরণ, টাকা, টাকা, টাকা। ওকে, আমরা একটু অঙ্কে চলে যাব। তো বিশদ আয় বিবরণী কেন লিখছি? মোট লাভ নির্ণয় করতে বলছে। বিশদ আয় বিবরণীর মধ্যে মোট লাভ এবং নিট লাভ দুটোই করা যায়। তো আমার এই অঙ্কটিতে বলেছে যে মোট আয় নির্ণয় করো বা মোট লাভ নির্ণয় করো, আমরা সেটি নির্ণয় করে দেখাবো এখন। তো আসো বন্ধু, আমরা এখানে লিখি বিক্রয়। বিক্রয়ের সাথে কোনো কিছু আছে কিনা একটু দেখে নাও। কিচ্ছু নাই, আমি তখন বলেছিলাম যে কিচ্ছু নাই। বিক্রয়টা কোথায় একটু দেখে নাও। বিক্রয় 6,48,500।
বিক্রয় 6,48,500। এইবার তোমাকে লিখতে হবে বন্ধু বাদ বিক্রিত পণ্যের ব্যয়, বাদ বিক্রিত পণ্যের ব্যয়। তো এই বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কি কি আসবে সেইটিও তোমাকে জানতে হবে। বিক্রিত পণ্যের ব্যয় প্রথমে তুমি লেখো প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য কোথায় থাকে? প্রারম্ভিক মজুত পণ্য রেওয়া মিলে থাকে। দেখো এখানে রেওয়া মিলে কোথায় আছে? এই 45,000 টাকা আছে। তো এটা কোথায় বসাবা, কোন ঘরে বসাবা বলো তো? এর সাথে কোনো সমন্বয় না থাকলে এই দ্বিতীয় টাকার ঘরটাতে বসাবা, ঠিক আছে? এরপরে বসাও তুমি ক্রয়। আচ্ছা বন্ধু, ক্রয়ের সাথে কিছু আছে কিনা একটু খেয়াল করে দেখো, একটা সমন্বয় আছে। মালিক কর্তৃক নিজ প্রয়োজনে উত্তোলন, মালিক কর্তৃক নিজ প্রয়োজনে উত্তোলন তুমি দেখো 8,000 টাকা ছিল, তাই না? এর জাবেদা কি ছিল? উত্তোলন হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। ক্রয় আমার কত? 4,26,000 টাকা। আচ্ছা লেখো বাদ পণ্য উত্তোলন, বাদ পণ্য উত্তোলন কত টাকা বন্ধু? 8,000 টাকা। এর সাথে কি আর কিছু আছে কিনা দেখো একটু। বাদ পণ্য উত্তোলন দিয়ে কত হয়েছে? 8 আর 8 আছে কত হলে 16, 8 হাতে 1, 1 আছে কত হলে 2, 1, তাহলে হচ্ছে 4,18,000 টাকা। দেখো তো বন্ধু, এখানে বাদ বহি ফেরত বা ক্রয় ফেরত ছিল না? এই যে তোমার ক্রেডিট পাশে রেওয়া মিলে বহি ফেরত আছে না, দেখো তো, এটা তুমি কি বাদ দিবা না? দাও, বাদ দাও। এখান থেকে বহি ফেরত 2,000 টাকা। ফাইনালি কত হচ্ছে তোমার? 4,16,000 টাকা। ওকে, এরপরে তুমি দেখো আর কি আছে তোমার এখানে, কি আসতে পারে? এখানে আসতে পারে মজুরি। এখানে কি আসতে পারে? মজুরি। তো মজুরিটা লেখো বন্ধু, মজুরি কিছু বকেয়া আছে? কিচ্ছু নাই। মজুরি তাহলে আমার 10,000 টাকা। তুমি এই দ্বিতীয় টাকার ঘরটাতে বসিয়ে দাও। দেখো আর কিছু আছে কিনা, আমার মনে হয় না আর কিছু তোমাদের থেকে যাচ্ছে, আর কিছু নাই। তো এই তিনটা জিনিস একসাথে যোগ করো, তাহলে যোগ করলে কত হয় একটু দেখো তো বন্ধু, যোগ করলে কত হয়?
দেখো যোগ করে আমি দেখলাম 4,71,000 টাকা হয়, 4,71,000 টাকা হয়। ওকে, এবার তুমি এখানে লেখো বাদ সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য কত বন্ধু তোমার? 1,70,000 টাকা। এটা একটু বাদ দিয়ে দেখো কত হয়, যার কাছে ক্যালকুলেটর আছে একটু করে দেখো বন্ধু। এক সাথে সাথে মিলে গেলে শূন্য, 4,01,000 টাকা। টোটাল বিক্রিত পণ্যের ব্যয় কত হচ্ছে? 4,01,000 টাকা। টোটাল বিক্রিত পণ্যের ব্যয় কত? 3,01,000 টাকা হবে বন্ধু, এখানে 3,01,000 টাকা হবে। এখানে একটু খেয়াল করো, এক আছে কত হলে চার তিন, 3,01,000 টাকা। এখন তুমি এই বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দাও, দিলে মোট লাভটা পেয়ে যাবা, মোট লাভ। তাহলে তুমি বাদ দাও দেখি এখানে কত হয়, এক আছে কত হলে আট, সাত হাতে কিছু না, শূন্য চার, তো চার, তো তিন আছে কত হলে ছয়, তিন। দেখি আমি অঙ্কটির উত্তরটি একটু মিলিয়ে নিই। 3,47,500, 3,47,500 আমার উত্তরের সাথে ঠিক আছে বন্ধু, আমার উত্তরের সাথে কি আছে? ঠিক আছে। তো এটি হচ্ছে বিশদ আয় বিবরণী মোট লাভ নির্ণয় করে দেখালাম। তোমার এখানে বলেছে কি আজাদ ট্রেডার্সের মোট লাভ নির্ণয় করো। তো এরপরে বলেছে আর্থিক অবস্থার বিবরণীর সম্পদের দিক প্রদর্শন করো। এটিকে আমরা এখন করে তোমাদেরকে দেখাবো।
আজাদ ট্রেডার্সের এখানে শুধু লিখবো আর্থিক অবস্থার বিবরণী। এখানে কি লিখবো? আর্থিক অবস্থার বিবরণী। একটু পাশে লেখো আংশিক। কেন আংশিক বলো তো বন্ধু? এখানে তোমার কি করতে বলছে? শুধুমাত্র সম্পদের দিকটা নির্দেশ করতে বলছে। তো প্রথমে আমরা এখানে কি সম্পদের কথা তোমাদেরকে শিখাইছিলাম একটু মনে করো তো। চলতি সম্পদ লিখবো না, প্রথমে কি সম্পদ লিখবো? চলতি সম্পদ লিখবো না স্থায়ী সম্পদ? তাই বলো। এখানে আমরা প্রথমে লিখবো স্থায়ী সম্পদ। লেখো স্থায়ী সম্পদগুলো লেখো। স্থায়ী সম্পদ কি কি আছে একটু দেখে নাও। দেখো আসবাবপত্রটা আছে এখানে, আর কিছু কি আছে? নাই। তো তুমি এখানে স্থায়ী সম্পদ দেখো, স্থায়ী সম্পদ। দেখো পরীক্ষায় ভালো করতে গেলে তোমাকে একটু কৌশলী হতে হবে। সেটি কেমন? এই স্থায়ী সম্পদটাকে তুমি একটু মার্কিং করে দাও, স্থায়ী সম্পদ। এরপর তুমি এখানে লেখো আসবাবপত্র, আসবাবপত্র। এরপর কি লেখো? আসবাবপত্র লেখো। 1,20,000 টাকা। এর সাথে যেহেতু কিছু নাই সেহেতু তুমি একবারে শেষের ঘরে বসাও, ঠিক আছে? এরপর শেষের ঘরে তুমি বসাও। এরপর কি আছে? দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এরপর কি আছে? দীর্ঘমেয়াদী বিনিয়োগ। তুমি বসাও দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এটাকেও একটু তুমি আন্ডারলাইন করে দাও, এটাকেও একটু আন্ডারলাইন করে দাও, দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এর আন্ডারে কি ছিল? এর আন্ডারে ছিল 10% বিনিয়োগ, 10% বিনিয়োগ। কত টাকা বন্ধু? 1,50,000 টাকা। এটাও তুমি শেষ ঘরে বসাও, এটাও শেষ ঘরে বসাও। আচ্ছা, এরপরে কি সম্পদ বসবে? এরপর চলতি সম্পদগুলো আমরা বসাবো, তাই না? এরপর কি সম্পদ বসাবো? চলতি সম্পদ, চলতি সম্পদ। দেখো চলতি সম্পদ কি কি আছে একটু মুখস্থ করে নিতে হবে, অনুপাত বিশ্লেষণ করার সময় এগুলো লাগবে। যে হাতে নগদ, ব্যাংক জমা, দেনাদার, এসবগুলো মুখস্থ করতে হবে। তো তুমি প্রথমে বসাও কি হাতে নগদ, তোমার অঙ্কটিতে আছে দেখো হাতে নগদ আছে 25,000 টাকা, এটি বসাও হাতে নগদ, হাতে নগদ কত বন্ধু? 25,000 টাকা। তো এটি তুমি এখানে বসাও, কারণ এখানে এর সাথে আরো অনেক কিছু আছে। এরপরে ব্যাংক জমা বসাও বন্ধু, ব্যাংক জমা বসাও। গ্রামীণের ডেবিট পাশে আছে 85,000 টাকা, 85,000 টাকা। এরপরে আর কি আসে দেখো, হাতে নগদ বসাইলাম আমরা, প্রাপ্য হিসাবটা বসাবো। প্রাপ্য হিসাব, এর সাথে কিন্তু একটা দেনাদার অনাদায়ী পাওনা সঞ্চিত ছিল, তো তুমি প্রথম ঘরটাতে বসাও যদি দেখাইতে চাও। প্রাপ্য হিসাব হচ্ছে 2,80,000 টাকা বাদ পুরাতন, সরি নতুন, নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি কত টাকা বন্ধু? এই যে 22,500 টাকা, 22,400 টাকা, 22,000। দেখো এখানে যে 8% সমন্বয় বলেছিল, এই যে প্রাপ্য হিসাবের উপর 8% অনাদায়ী পাওনা সঞ্চিতি তৈরি করতে হবে, আমি এখানে করে দেখাইছি কিন্তু, অর্থাৎ ক নম্বর রিকোয়ারমেন্টে আছে। ও আমার এইখানে তুমি দেখো 16,400 টাকা হয়েছিল হচ্ছে অনাদায়ী পাওনার পরিমাণ, কিন্তু আমার তো এখানে বলছে প্রাপ্য হিসাব, এই প্রাপ্য হিসাবের থেকে কত টাকা বের করে নেওয়া হয়েছে, তাই না? তো আমি সেই টাকাটা বাদ দেবো, 22,400। তুমি বাদ দাও, বাদ দিলে কত হয় তাই দেখো, 600 টাকা, 2 আর 1 3, 3 আছে কত হলে 10, 7, হাতে 1, 2 আর 1 3, 5 আর 3 8, হাতে কিছু না, 2,57,600 টাকা নিট প্রাপ্য বা দেনাদার হিসাব। এরপরে আছে কি তাই দেখো বন্ধু, আর কিছু আছে কিনা একটু দেখে নাও। তোমার এখানে একটা খরচের অগ্রিম আছে দেখো, বেতন 15 মাস অর্থাৎ 25,000, এই 25,500 ছিল হচ্ছে কত মাসের? 15 মাসের। তোমার তাহলে আমাদের আর্থিক বছর হচ্ছে 12, এর সাথে 3 মাস বেশি হয়ে গেছে, এক্সেস হয়ে গেছে, এক্সেসটা আমার বাদ দিতে হবে। তাহলে 15 দিয়ে ভাগ দিলে আমরা এক মাসের টাকা পাবো, তাই না? 15 দিয়ে ভাগ দিলে কি টাকা পাবো? এক মাসের টাকা পাবো। আর এইখানে যদি আমরা 3 দিয়ে গুণ দেই, 3 দিয়ে যদি গুণ দেই বন্ধু, তাহলে আমরা 3 মাসের যে অগ্রিম আছে সেটি পেয়ে যাবো। দেখি একটু কাটাকাটি করি, 3 5 15, 5 5 7 25, 5 ওকে 5। তুমি দেখো 5,100 টাকা। তোমরা একটু করে দেখো তো বন্ধু 5,100 টাকা আসে কিনা। অর্থাৎ আমি একটু মিলিয়ে নিলাম যে 5,100 টাকা আসে। তাহলে তুমি লেখো অগ্রিম বেতন, তুমি কি লিখবা? অগ্রিম বেতন 5,100 টাকা। এরপরে কি আছে তুমি দেখো তো, এখানে কি আর কিছু পাওয়া যায়? আর যায় না, কিন্তু এখানে সমন্বয় আছে কি? সমাপনী মজুত পণ্য। এই সমাপনী মজুত পণ্যটা নিতে হবে, কারণ এটি চলতি সম্পদ। সমাপনী মজুত পণ্য কত টাকা? 1,70,000 টাকা, 1,70,000 টাকা। তো তুমি এইগুলো একটু যোগ করো, ক্যালকুলেটরে এগুলো একটু যোগ করো, আমি একটু মিলিয়ে দেখি যে আমার ঠিক আছে কিনা।
বন্ধু এখানে একটা কথা তোমাদেরকে বলেছিলাম যে বিনিয়োগের অনাদায়ী সুদ, এটা কিন্তু বাদ পড়ে গিয়েছে। দেখো এটা কিন্তু বাদ পড়ে গিয়েছে, তাই না? বিনিয়োগের অনাদায়ী সুদ এই 10%, এটার উপর 10% করলে 15,000 টাকা হয়েছিল কিন্তু, অর্থাৎ এটা আমি বলেছিলাম কিন্তু এখানে বসানো হয়নি, তুমি এখন একটু বসিয়ে দাও। তো টোটাল টাকা হবে 4 আর 2 6টি, তো মোট যোগ করলে 5,57,700 টাকা হবে। 5,57,700 টাকা তোমার হবে। এইটি হচ্ছে মোট কি নির্ণয় করতে বলছে? সম্পদ, মোট সম্পদ। তো মোট সম্পদ তুমি এই তিনটা যোগ করো, তিনটা যোগ করলে তোমার হচ্ছে 8,27,700, 8,27,700। এটা ক্লোজ, এটা ক্লোজ করে দিলাম। তো তোমার একটা জিনিস খেয়াল করে দেখো, খুব সহজ কিন্তু, যারা পার্ট বাই পার্ট শিখেছো, অর্থাৎ মোট লাভ নির্ণয়, নিট লাভ নির্ণয়, আর্থিক অবস্থা নির্ণয়, যারা আমার ক্লাসটি এভাবে শিখেছ ইনশাআল্লাহ তারা করতে পারবা, আমার বিশ্বাস। যারা এখনো করতে পারোনি, এখনো দেখতে পারোনি, পেছনের ভিডিওগুলো একটু দেখো, তাহলে অবশ্যই তুমি শিখতে পারবা ইনশাআল্লাহ। এটি কঠিন কিছু নয় বন্ধু, একটু মনোযোগ দিলেই তুমি পারবে। মনোযোগের অভাবে আমরা অনেক সময় কি শিখতে পারি না। সুতরাং তুমি মনোযোগ দাও এবং সুন্দরভাবে প্রস্তুতি নাও। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করো। আল্লাহ হাফেজ।